সর্বশেষ আপডেট আন্তর্জাতিক অঙ্গনে এবং বিশ্ব সংবাদে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট যুদ্ধের আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। এবার পারমাণবিকের চাইতেও বেশি মারাত্মক বোমা তৈরি করেছে চীন। অন্যদিকে যুদ্ধবিরতি শেষ, রাশিয়ার হামলায় ইউক্রেনে নিহত আরও তিন। জানিয়ে দিচ্ছি এবার মুসলিম নয় ইহুদি বসতিতেই বোমা বর্ষণ করেছে ইসরায়েল। অন্যদিকে ফল ভালো হবে না, কঠিন হুঁশিয়ারি, পাল্টা পাল্টি আক্রমণ চীন ও আমেরিকার। সর্বশেষ জানিয়ে দিচ্ছি চীনে যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী, পারমাণবিক আলোচনা ঘিরে কূটনৈতিক তৎপরতা বৃদ্ধি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামগুলো, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ইরানকে সমর্থন করে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে একটি ইয়েস লিখে সমর্থন নিশ্চিত করবেন এবং ভিডিওর ভালো লাগলে একটি লাইক করে পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পারমাণবিকের চাইতেও বেশি মারাত্মক বোমা তৈরি করেছে চীন। চীন সম্প্রতি একটি নতুন প্রজন্মের হাইড্রোজেন বোমার সফল পরীক্ষা সম্পূর্ণ করেছে, যা দেশটির সামরিক সক্ষমতাকে এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। গবেষকদের দাবি, এই বোমা প্রচলিত পারমাণবিক বোমার তুলনায় আলাদা হলেও শক্তির দিক থেকে অনেক বেশি কার্যকর। টিএনটি বিস্ফোরণের তুলনায় এটি পনেরো গুণ বেশি তাপ উৎপন্ন করতে সক্ষম। এই অত্যাধুনিক অস্ত্রটি নির্মাণ করেছে চায়না স্টেট শিপবিল্ডিং কর্পোরেশন। বোমাটিতে ব্যবহৃত হয়েছে ম্যাগনেসিয়াম থেকে প্রস্তুত হাইড্রোজেন উৎপাদন, যা জ্বলন্ত আগুনের গোলা তৈরি করে। প্রচলিত বিস্ফোরকের তুলনায় এই আগুন অনেক বেশি সময় ধরে জ্বলতে থাকে, ফলে এর ধ্বংস ক্ষমতাও অনেক বেশি। পরীক্ষার সময় চীন মাত্র দুই কিলোগ্রাম ওজনের এটি ম্যাগনেসিয়াম দিয়ে হাইড্রোজেন ভিত্তিক বোমা তৈরি করে। রূপালী রঙের এই পাউডার প্রচুর হাইড্রোজেন ধারণ করতে পারে। বিস্ফোরণের সময় এটি দ্রুত উৎপাদন উৎপত্ত ও হাইড্রোজেন গ্যাস নির্গত করে, যা বাতাসের সঙ্গে মিশে আগুনের রূপ তৈরি করে। এতে উৎপন্ন হয় এক হাজার ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা, এক ভয়াবহ আগুনের গোলা, যা দুই সেকেন্ডেরও বেশি সময় ধরে জ্বলতে সক্ষম এবং ব্যাপক ধ্বংস সমাধান করতে পারে। গবেষক ওয়াং জুয়েংফে ও তার দল জানিয়েছে, এই প্রযুক্তিতে খুব অল্প শক্তিতে হাইড্রোজেন গ্যাস বিস্ফোরিত হয়। এর শিখা দ্রুত ছড়িয়ে পড়ে এবং বিস্তৃত এলাকায় তাপের প্রভাব ফেলে। বিস্ফোরণের এই ধরন নিয়ন্ত্রণে রাখা সহজ এবং নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে কার্যকরভাবে আঘাত হানতে পারে। কিসের যুদ্ধবিরতি? যুদ্ধবিরতি এবার শেষ, রাশিয়ার হামলায় ইউক্রেনে নিহত তিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষিত তিরিশ ঘন্টা স্টার যুদ্ধবিরতি শেষ হয়েছে।
আজ ফের রাশিয়ার হামলায় তিন ইউক্রেনীয় নিহতের খবর দিয়েছে the guardian. খ্রিস্টান ধর্মাবলম্বীদের ইস্টার পর্ব উপলক্ষ মস্কোর স্থানীয় সময় সন্ধ্যা থেকে পরের দিন মধ্যরাত পর্যন্ত একতরফা যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন চীন। ইউক্রেন জানিয়েছিল তারাও এটি মেনে চলবে। রাশিয়া ও ইউক্রেন পরস্পরের বিরুদ্ধে এই যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে। এরপর রোববার ইউক্রেনের সামরিক বাহিনী জানায়, যুদ্ধক্ষেত্রে রুশ বাহিনীর তৎপরতা কমেছে। এটি সত্য হলেও যুদ্ধ থামেনি। একদিন রাতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি অভিযোগ করে বলছিলেন, রোববারের শুরু থেকে রাশিয়ার সেনারা প্রায় তিন হাজার বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এ সময় রুশ বাহিনী আঠারোশো বিরাশি বার গোলাবর্ষণ করেছে। এর মধ্যে আটশো বারো বার ভারী সমর অস্ত্র থেকে গোলা ছুড়েছে। অপরদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, যুদ্ধবিরতি চলার সময় ইউক্রেন শত শত ড্রোন ও গোলাবর্ষণ করেছে আর তারা কিয়েভের হামলার প্রতিরোধ করেছে। মুসলিম নয়, ইহুদি বসতিতেই গোলাবর্ষণ করেছে দখলকৃত ইসরায়েল। কখনো কখনো যুদ্ধ এমন অদ্ভুত মোড় নেয় যেখানে শত্রু নয়, শিকার হয়ে পড়ে নিজেরাই। ঠিক তেমনই এক বিস্ফোরকের ভুলের সাক্ষী হলো বর্বর ইসরায়েল। গাজা সীমান্তে হামাসকে লক্ষ্য করে বোমাবর্ষণ চালিয়েছিল ইসরায়েলি বাহিনী, কিন্তু যে নিশানায় টার্গেট করার কথা ছিল সন্ত্রাসী হামাসদের, সেই বোমাগুলো গিয়ে পড়ল নিজেদের বসতিতেই। ঘটনাটি ঘটেছে গাজা সীমান্ত থেকে মাত্র দুই কিলোমিটার দূরে ইতিজাক এলাকার কাছে। সকালে এই অবস্থিকর ভুলের পর ব্যাখ্যা দিয়ে আইডিএফ ইসরায়েল ডিফেন্স ফোর্স জানায়, এটি ছিল একটি প্রযুক্তিগত ত্রুটি। কাকতালীয়ভাবে ঠিক সেদিন গাজা সফরে গিয়েছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অন্যদিকে যুদ্ধ পরিস্থিতির মধ্যেই আরও কঠোর সিদ্ধান্ত নেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলি কাতজ। তিনি জানান, গাজার বিভিন্ন শরণার্থী শিবিরের অবস্থান নেওয়া ফিলিস্তিনিদের জন্য অনুমোদন করা হবে না কোনো মানবিক সহায়তা। তার ভাষায়, এই কৌশলের লক্ষ্য নিষিদ্ধ সংগঠন হামাসের উপর চাপ বাড়ানো। তবে তিনি আরও জানান, গাজায় মোতায়েন ইসরায়েলি সেনাদের গতিবিধি থাকবে কঠোর নিয়ন্ত্রণের মধ্য দিয়ে।